আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আসলে আমরা কাকে বিশ্বাস করব এই বর্তমান জামানায়? মানুষকে বিশ্বাস করা আসলে দায় হয়ে চলছে। কারণ আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশে একটা ভাইরাল ইস্যু চলতেছে, সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার নামের একজন ভাই, উনি মানবতার সেবায় কাজ করে দীর্ঘদিন যাবৎ। উনি পরিচিত মুখ, বাংলাদেশের একজন সুনাম অর্জন করা একজন ব্যক্তিত্ব বললেই চলে। কারণ তার হাতে গড়া বৃদ্ধাশ্রম, বিভিন্ন সামাজিক সেবামূলক যে কাজগুলো, এগুলো আসলে মানুষের নজর কেড়েছে। এনার মতো একটা লোক এই ধরনের কর্মকাণ্ড করবে, এটা আপনার মাথায় এই বিষয়টা ভাইরাল বা জানার আগে কাজ করছে কিনা আমি আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। অবশ্যই আমার মতো না, আমিও তাকে মানে প্রথমে যখন আমি অনলাইনের মাধ্যমে এই বিষয়টা জানতে পারি যে উনি এইভাবে মানুষের সাথে প্রতারণা করছে বা করতেছে বা এতদিন যাবৎ করে আসতেছে, এটা আসলে আমি অনলাইনে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছিলাম না। যখন আমি এই বিষয়টা বাংলাদেশের একটা ভালো সুনামধন্য একটা পত্রিকার মাধ্যমে জানতে পারি, আমি নাম বলতেছি না, তখন আমার কেন যেন একটু বিশ্বাস হওয়া শুরু করলো। তখন আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করলাম, বিষয়টা দেখলাম যে না, আসলে সত্য। এখন আমি জানি না আসলে কতটুকু সত্য, তবে যেহেতু এটা নিয়ে ভাই কিছু তো আছেই, যদি কিছু না থাকতো তাহলে তো এত কিছু ঘটতো না। অবশ্যই কিছু না কিছু এর ভিতরে আছে, হয়তোবা আমরা যতটুকু জানতে পেরেছি তার হয়তোবা কম বা বেশি হতে পারে, আমি জানি না কতটুকু সত্য। তবে এটা আসলে কতটা বিশ্বাসজনক আমার এখনও বিশ্বাস হচ্ছে না। উনি নাকি মানুষের মৃত মানুষ যারা মারা যায় ওনারা আশ্রয় কেন্দ্রে, বৃদ্ধাশ্রমে, তাদের মরার পরে কিডনি আলাদা করে এগুলো আবার নাকি সেল করে। অন্যান্য মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেগুলা ইম্পর্টেন্ট বিষয়, যেগুলো সেল করা যায়, বিক্রি করা যায়, এগুলো নাকি উনি করে থাকে বা দীর্ঘদিন যাবতই করে আসতেছে। এই জন্যই প্রথম বলছি যে ভাই আসলে আপনি কাকে বিশ্বাস করবেন এই জগতে, আপনি কাকে বিশ্বাস করবেন, আপনি মন থেকে কাকে বিশ্বাস করবেন? এরকম একটা প্রতিষ্ঠান লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটা তার ই ছিল, মানুষ তাকে লক্ষ লক্ষ টাকা দান করত, উনি এই টাকা দিয়ে নিজে কিন্তু আলিশানভাবে চলাফেরা করছে। আমি যতটুকু ইন্টারনেট ঘাটাঘাটি করে জানতে পারছি, উনি নাকি ওনার গ্রাম থেকে ওনার বাবার সাথে ঝগড়া করে, এরকমও শুনছি উনি ওনার বাবার গায়ে হাত তুলতো, এই বিষয় নিয়ে কিন্তু উনি এলাকা ছাড়ছে। অথচ সে দেখেন এই কিছুদিনের মধ্যেই এই বৃদ্ধাশ্রমের নামে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা টুকা মেরে কিন্তু আজকে তার অবস্থান কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে। অথচ উনি লাইভে এসে বিভিন্ন সময় বলে, আমি টাকার অভাবে আমার মানে এই প্রতিষ্ঠান চালাইতে পারতেছি না, আমার এই বৃদ্ধাশ্রম এগুলো আমি চালাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা। মানুষ তার এই বিনয়ী কথাবার্তা শুনে, মানুষ তার এই করুণা মুখে কথাবার্তা শুনে অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে দিয়েছেন বা এই বৃদ্ধাশ্রমের নামে দিয়েছেন। আসলে যদি এই জিনিসগুলা হিসেব করতেন তাহলে আপনি বুঝতে পারতেন। আপনি আসলে যেহেতু বিষয়টা ভাইরাল হয়েছে, অবশ্যই সামনে জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কতটা গুরুতর এবং তার বিষয় যেহেতু একটুখানি বের হয়েছে, আমি আশা রাখি বাংলাদেশের প্রশাসন যদি এটার বিষয়ে একটু লেগে থাকে অবশ্যই তার মুখোশটা খুলে দিয়ে যাবে ইনশাল্লাহ, আমরা জানতে পারবো। যাই হোক, আজকে আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে কাকে বিশ্বাস করব ভাই, কাকে বিশ্বাস করব আমরা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।